পেপার কিন্তু এখানে কমপ্লিট, আমার tax token, blue book, smart card সব কিছু কিন্তু করা আছে। এখন এই বাইকটা যদি আমি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বিক্রি করে দেই তাহলে কিন্তু আমার সকল ডকুমেন্ট আছে, এখন সেটার নাম্বার প্লেট করা আছে, এটা আমার সকল ডকুমেন্ট। এখন আপনি যদি আমি এই বাইকটি আমার নাম্বার প্লেট করা নাই, আমি ওয়ান টেস্ট অবস্থায় আছি, আমি এই বাইকটি বিক্রি করে দিলাম, শুধু শোরুম পেপার দেওয়া আছে আমার নামে, শুধু শোরুম পেপারে ছিল, cash memo, gate pass, but এই ধরনের কিছু কাগজ ছিল। আমি সেই কাগজ দেখিয়ে আমি সেই বাইকটা সেকেন্ড হ্যান্ড শোরুমে আমি বিক্রি করে দিছি। আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, এখন আপনি চিন্তা করতেছেন সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন। এখন সেই শোরুম থেকে আপনি কোন বাইকটি কিনবেন? ওয়ান টেস্ট অবস্থায় সেই বাইকটি কিনবেন নাকি নাম্বার প্লেট করা সেই বাইকটি কিনবেন? কোন বাইকটি কিনলে আপনার জন্য সুবিধা হবে এবং কোন বাইকটি কিনলে আপনার জন্য একটু হ্যাসাল হতে পারে, এই প্রশ্ন উত্তরটা একটু পরে আপনাদেরকে দিতেছি। আমার স্ক্রিনে কিন্তু একটু দেখতে পারতেছেন আমাদের এই পরিবারে এক ভাই ব্রাদার, তিনি কিন্তু সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে সেকেন্ড হ্যান্ড একটি বাইক কিনে, তাকে কিন্তু শুধু শোরুম পেপার দিয়েছেন। এখন তার প্রশ্ন হচ্ছে যে ভাই আমাকে শুধু শোরুম পেপারটি দিয়েছে, এখন ওই পেপার দিয়ে কি আমি ওই সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে আমার বাইকের নাম্বার প্লেট করাতে পারবো নাকি আমি BRTA থেকে করাতে পারবো? কিন্তু আপনার পরিচিত এলাকার কিংবা আপনার সেকেন্ড হ্যান্ড বাইক বাট সেটার নাম্বার প্লেট করা আছে, সেই বাইকটা আপনি না কিনে আপনি কিন্তু সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে, আমরা বিভিন্ন জায়গায় কিন্তু দেখি যে সেকেন্ড হ্যান্ড শোরুমের সেকেন্ড হ্যান্ড বাইকটি বিক্রি করে। এখন আপনারা সে বাইক কিনতে যাচ্ছেন, অলরেডি আপনি কিনে ফেলছেন, এখন আপনি মনে করতেছেন যেহেতু ওটার নাম্বার প্লেট করা আছে, ওটার আগের মালিক আছে, বায়োমেট্রিক, বাট এটার অনেক হ্যাসাল পোহাতে হবে, ওয়ান টেস্ট বাইকটা কিনি বাট এটার কোনো নাম্বার প্লেট করা নাই, শুধু আমি নাম্বারটা করে ফেলবো। এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেরই মনে থাকতে পারে, বাট এটা আমারও কিন্তু ছিল। দেখুন ভাই, এটা কিন্তু আপনার জন্য হ্যাসাল বেশি হবে। আপনি যদি সেকেন্ড হ্যান্ড বাইক এবং সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনে থাকেন তাহলে আপনার জন্য বলবো আপনার নাম্বার প্লেট করা বাইকটি কিনবেন। এটা আমি কেন বলতেছি একটু বলতেছি, যেহেতু আমি যদি একটি বাইক বিক্রি করি কিংবা আমি একটা কিনি, যেহেতু আমার বাইকের অল পেপার কিন্তু এখানে কমপ্লিট, আমার tax token, blue book, smart card সব কিছু কিন্তু করা আছে। এখন এই বাইকটা যদি আমি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বিক্রি করে দেই তাহলে কিন্তু আমার সকল ডকুমেন্ট আছে, এখন সেটার নাম্বার প্লেট করা আছে, এটা আমার সকল ডকুমেন্ট। এখন আপনি যদি একটি বাইক কিনেন তাহলে কিন্তু আপনার নামে কিন্তু খুব তাড়াতাড়ি আমি সেটার নাম ট্রান্সফার করে দিতে পারবো, বাট আপনার সকল সুবিধা কিন্তু আপনি এখান থেকে করে দিতে পারবো। কিন্তু আমি এই বাইকটি আমার নাম্বার প্লেট করা নাই, আমি ওয়ান টেস্ট অবস্থায় আছি, আমি এই বাইকটি বিক্রি করে দিলাম, শুধু শোরুম পেপার দেওয়া আছে আমার নামে, শুধু শোরুম পেপারে ছিল, cash memo, gate pass, but এই ধরনের কিছু কাগজ ছিল। আমি সেই কাগজ দেখিয়ে আমি সেই বাইকটা সেকেন্ড হ্যান্ড শোরুমে আমি বিক্রি করে দিছি। এখন বাইকটা আমি বিক্রি করে দিয়েছি, আমার নামে কিন্তু নাম্বার প্লেট নাই। এখন আমি কিন্তু প্রবাসেও যেতে পারি, আমি একটা বাইক বিক্রি করে দিলাম, এখন আমি প্রবাসে যেতে পারি বা অন্য কোনো কাজে যেতে পারি, কিংবা আমার ফোন নাম্বারটা বন্ধ হয়ে যেতে পারে, বাট আমি এই নাম্বার বন্ধ করে দিছি।
এরকম বাইকার কিন্তু অনেক ভাই ব্রাদার আছে যে আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইকের যে বাইকটা কিনছেন যার কাছ থেকে, সে বাইক কিন্তু প্রবাসে চলে গেছে তার 2 দিন পরে, তার অলরেডি ভিসা চলে আসছে, কিন্তু ওই শোরুমওয়ালা কিন্তু আপনার নাম্বার খুঁজে পাচ্ছে না এবং আপনাকেও পাচ্ছে না, এবং যে কিনবে সেও কিন্তু আপনাকে পাচ্ছে না। এটা ওয়ান টেস্ট অবস্থায় বাইক থাকা অবস্থায়, কিংবা হতে পারে সেটা নাম্বার করাও, এরকম হ্যাসাল কিন্তু অনেক ভাই ব্রাদার হয়। এখন আপনি যদি সেই শোরুম পেপার থেকে সেই সেকেন্ড হ্যান্ড শোরুমটি কিনে থাকেন কিংবা সেটা যদি নাম্বার প্লেট করাতে যান, তাহলে কিন্তু আপনার বিএসপির প্রোফাইল, এখন বর্তমানে কিন্তু আপনার বিএসপির প্রোফাইল লাগবে। বিএসপির প্রোফাইলেও কিন্তু আপনার মোটরসাইকেল রেজিস্ট্রেশন করার জন্য নাম্বার করতে হবে এবং অ্যাকাউন্ট থাকতে হবে, সেখান থেকেই কিন্তু নাম্বার প্লেট আছে। এখন দেখবেন অনেক ভাই ব্রাদার কিন্তু যারা বর্তমানে মোটরসাইকেল কিনতেছেন তাদের কিন্তু বিএসপির প্রোফাইলে তাদের নাম্বার প্লেট প্রায় 1 মাস বা কারো 2 মাস হয়ে গেছে, কিন্তু এখনও নাম্বার পাচ্ছে না কিংবা অ্যাপ্রুভ দিতেছে না। এখন এই অ্যাপ্রুভটা কেন দিতেছে না? আপনার ডকুমেন্ট, আপনার মোটরসাইকেলের নাম্বার, চেসিং নাম্বার, নতুন পুরাতন শোরুম পেপার সকল কিছু কিন্তু ভাই যাচাই বাছাই করে কিন্তু আপনার নাম্বারটি দেওয়া হবে। আগের মতো কিন্তু নিয়ম নাই যে বিএসপির প্রোফাইল নাই, বাট আমরা শুধু শোরুমে কিংবা BRTA গেতাম আমাদের নাম্বারটি করে দিত, এই সিস্টেমে কিন্তু এখন নাই। এখন এই ভাই ব্রাদারের প্রশ্ন হচ্ছে যে তিনি সেই শোরুম থেকে নাম্বার প্লেট করাতে পারবেন না। আপনি করাতে পারবেন, কিন্তু অনেকেরই কিন্তু আছে যে আপনার সেকেন্ড হ্যান্ড শোরুম থেকেও আমরা বাইক যখন কিনে থাকি তারাও কিন্তু BRTA থেকে আপনাদের নাম্বার প্লেট করে দেয়, বা তারা কিন্তু অনেকেই বলে যে আমরা নাম্বার প্লেট করে দেবো। হ্যাঁ, তাদের কিন্তু নিজস্ব একটি প্রতিষ্ঠান আছে এবং আমরা যেহেতু পুরাতন একটি বাইক আছে অলরেডি, আমার চেসিং নাম্বার, ইঞ্জিন নাম্বার সব কিছু করা আছে। আপনারা যখন এটা নাম্বার প্লেট করাতে যাবেন তখন কিন্তু এটা বাইক কত সালের, কত মডেল, কি কি সব কিছু কিন্তু উল্লেখ থাকতে হবে। এখন আমি ওয়ান টেস্ট অবস্থায় বাইকটি চালাচ্ছি প্রায় 2 থেকে 3 বছর। এখন ওই বাইকটা আমি যখন চালাতে যাচ্ছি তখন কিন্তু ওই বাইকের যে চেসিং নাম্বার, তাদের যে ইঞ্জিন নাম্বার বা তাদের যে প্রসেসগুলো আছে তাদের এই সময়টা কিন্তু মিলবে না। আপনি যদি ওই শোরুম থেকে করান এবং তারা যদি আপনাকে করে দেয় তাহলে আপনি করাতে পারবেন। কারণ এক ভাই ব্রাদার তিনি মগবাজার থেকে R15M একটি কিনছিল, আমাদের ছোট ভাই, তো তার নাম্বারটি প্রায় 3 মাস পরে আসছিল। তিনি কিন্তু এই সেকেন্ড হ্যান্ড বাইকটি কিনছিল প্রায় 4 লাখ 4.5 লাখ টাকা দিয়ে। ওই আগের মালিক এই ওয়ান টেস্ট অবস্থায় ছিল, তিনি 4 মাস না 5 মাস চালাইছে, মানে 8,000 9,000 কিলোর মতো চালাইছে, তারপর ওই বাইকটি কিনে। তো এটার হেসালে মানে এটার অভিজ্ঞতা তো আপনাদের বলছি, তারা কিন্তু ওই নাম্বারটা করে দিয়েছে, তাদের আর কোনো কিছু লাগে না। কিন্তু বিএসপি প্রোফাইল তার 2 থেকে 3 বার খোলা লাগছে, 2 থেকে 3টা নাম্বার পরিবর্তন করার পরে। এখন আপনি যদি ওই শোরুম থেকে নাম্বার প্লেট করা বাইকটি কিনে থাকেন, এটাও কিন্তু আপনার জন্য সুবিধা হবে। এটা আমি বললাম এই জন্যই, আগের মালিক যেহেতু প্রবাসে চলে গেছে এখন, বাট বাংলাদেশে থাকুক, মালিকানা পরিবর্তনের যে একটা সমস্যাটা এটা কিন্তু হবে। এটা আপনি আবেদন করে ফেলবেন, আপনি অফলাইনেও আবেদন করতে পারেন, অনলাইনেও আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আগের মালিক কিন্তু পাচ্ছেন। তবে এই ক্ষেত্রে অবশ্যই একটু মাথায় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে প্রথম মালিক যে বাইকগুলো চালায় সেই বাইকটা কেনার জন্য ট্রাই করবেন। এখন আপনারা কম দামে, বাট আপনারা বড় হাই সিসি বাইকটা আপনি কম দামে পাচ্ছেন, সে বাইকটা নিয়ে ফেললেন, কিন্তু বাইকটা আপনি নিতে পারলেন, কিন্তু বাইক যখন আপনি দীর্ঘ সময় চালাবেন সেটার পেপারটা কিন্তু আপনাকেই করতে হবে।
এবং সঠিকভাবে সেই পেপারটা যদি না থাকে ভাই, এটার মতো হ্যাসাল কিন্তু নয়। আপনি না চালিয়ে মজা পাবেন, না আপনি কোথাও গিয়ে মজা পাবেন। কারণ আপনি হাইওয়েতে গেলেই কিন্তু আপনাকে পুলিশ যখন চেকপোস্টে চেক করবে তখন কিন্তু এটা অনেকটা হ্যাসাল। আর আপনি মালিকানা পরিবর্তনটা যখন আবেদন করে ফেলবেন, মালিকানা পরিবর্তন করে ফেলবেন, তখন এটা আপনার জন্য সুবিধা। তবে আপনি যে নাম্বারটা আপনার নাম্বার করা বাইকটি কিনছেন ওই মালিক কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন। এখন আপনিও চাইতে পারেন আপনার মালিকানা পরিবর্তন করতে পারেন, কিংবা আপনার শোরুম থেকেও কন্ট্রাক্টে কিনতে পারেন যে বা আপনারা মালিকানা পরিবর্তন করবেন বা সব টাকা পয়সা আপনাদের, এই ক্ষেত্রে আমি করতে পারি। তবে এই ক্ষেত্রে সেই শোরুম যদি ভালো কোনো কিছু থাকে তাহলে আপনি কিনতে পারবেন, কারণ তারাও কিন্তু ভাই অনেকটা সময় ঘোরায়। আপনি এক সপ্তাহ পরে যাবেন, ভাই আজকের এই মালিক নাই, উনি উপস্থিত নাই, এখানে গেছে ওখানে গেছে, আরেক সপ্তাহ লাগবে, এই পেপার সমস্যা ওই পেপার, এই ধরনের সমস্যা কিন্তু অনেক শোরুম থেকে বলে দেয়। তাই আপনার বাইক কেনার আগে আপনারা দেখবেন সেটা মালিক কিংবা পেপারগুলো ঠিকঠাক আছে কিনা। আমি আপনাদেরকে বলবো আপনার ওয়ান টেস্ট বাইক কেনার থেকে আপনার নাম্বার প্লেট করা বাইকগুলাই কিন্তু আপনারা যখন সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনবেন এটা আপনার জন্য সুবিধা হবে এবং আপনি খুব সহজেই এটা মালিকানা পরিবর্তন করতে পারবেন এবং আপনি কিন্তু ওই মালিককে কিন্তু পাবেন এবং ওই মালিকের নাম্বার এবং সব কিছু যাচাই বাছাই কনফার্ম হয়ে আপনার ওই বাইকটি কেনার জন্য চেষ্টা করবেন। আর যদি আপনার পরিচিত কেউ থাকে, ধরুন আমার বাইকটা বাট আপনার এলাকার বা পরিচিত কেউ আছে, তাহলে সেটা কোনো হ্যাসাল নাই, সেটা তো আপনি আছেন বা ওই মালিক আছে, বাস আপনারা BRTA গিয়ে আপনারা অফলাইন অনলাইনেও গিয়ে আপনি আবেদন করে মালিকানা পরিবর্তন করতে পারেন। অনেকেই প্রশ্ন করছে মালিকানা পরিবর্তনে বায়োমেট্রিক কতদিন পরে হয়, বা এটা কোনো নির্দিষ্ট সময় নেই, কারো ক্ষেত্রে এক একজনের এক একটা সময় লাগতে পারে। আর এই ভিডিওটি কিন্তু দেখতেছেন তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি যখন এই শোরুমে যাবেন, যদি আপনাকে যেহেতু তাদের শোরুম পেপারটা দিয়েছে, নিজস্ব শোরুম পেপার দিয়েছে নাকি ওই আগের মালিকের কোনো শোরুম পেপার দিয়েছে, সেটা একটু যাচাই করে, এবং আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন কিংবা আমাদের পেজে মেসেজ করবেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনার ওয়ান টেস্ট বাইক অবস্থা না কেনার থেকে আপনারা নাম্বার প্লেট বাইকগুলো কিনবেন, এটা আপনার জন্য ভালো হবে এবং মালিকানা পরিবর্তনটা খুব দ্রুত সময় আপনি করতে পারবেন। আর মালিকানা পরিবর্তন করার পরে আপনারা যখন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফেলবেন, প্রথম মালিক দ্বিতীয় মালিক, তারপর আর কোনো হ্যাসাল নাই, আপনি স্মার্ট কার্ড 6-7 মাসে 1 বছর পরও পেলেও কোনো সমস্যা নাই, কিন্তু সেটা একটা ডেট দেয়, সেই ডেট মানে ফিঙ্গারপ্রিন্ট একটা ডেট দেয়, ওই পর্যন্ত আপনি গাড়ি চালাতে পারবেন। ওই ডেটটা যদি এক্সপায়ার্ড হয়ে যায় তাহলে কিন্তু আপনি মামলা খাবেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ওরা যারা করছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।